স্বামী বিবেকানন্দের আমাদের জীবনের আত্মজ্ঞান নিয়ে কিছু বাণী আজ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। স্বামীজি বলেছেন, প্রত্যেক আত্মাই সম্ভাব্য দেবতা। ধর্ম মানেই মানুষের অন্তরের দেবত্বের প্রকাশ। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার ভেতরে অসীম শক্তি আছে। মানুষ তখনই দেবতা হয় যখন সে নিজের আত্মাকে চেনে। তিনি বলেছেন, অমর আত্মাকে উপলব্ধি করলেই মানুষ দেবতা। তোমার হৃদয় ও মস্তিষ্কের মধ্যেই দেবত্ব বিরাজ করছে। সাহসী হও, সত্যে অবিচল থাকো, এই সাহসী দেবত্ব। স্বামীজি বলেছেন, যে মানুষকে ভালোবাসে সে ঈশ্বরকেও ভালোবাসে। প্রত্যেক জীবের সেবা মানেই ঈশ্বরের সেবা। নিঃস্বার্থ সেবকই প্রকৃত দেবতা। প্রেমই সর্বোচ্চ ধর্ম, প্রেমে মানুষ দেবতা হয়। তিনি বলেছেন, সকল প্রাণীর প্রতি সহানুভূতি যাদের আছে তারাই দেবতা। মানুষকে মানুষ ভাবা নয়, মানুষকে ঈশ্বর ভাবাই সত্য ধর্ম। অসহায়ের পাশে দাঁড়াতে শিখো, তবেই দেবত্ব প্রকাশ পাবে। দুঃখী মানুষের চোখের জল মোছাই ঈশ্বর পূজা। তিনি আরও বলেছেন, সত্যই দেবতা। যে সত্যকে আঁকড়ে ধরে সেই দেবতা। অজ্ঞতা মানুষকে দাস বানায়, জ্ঞান তাকে দেবতা করে। জ্ঞান অর্জনই মুক্তি, মুক্তিই হল দেবত্ব। সত্য উপলব্ধি করলেই মানুষ দেবতা। অন্ধবিশ্বাসে নয়, জ্ঞানে মানুষ দেবতা হয়। স্বামীজি বলেছেন, সব জাতি, সব ধর্ম, সব মানুষ সমান, এটাই দেবত্ব। মানুষকে বিভক্ত করো না, ঐক্যেই ঈশ্বরের প্রকাশ। মানব প্রেমই সর্বশ্রেষ্ঠ পূজা। যে বলে মানুষ মানুষ নয়, সে অজ্ঞ, মানুষই ঈশ্বর। দেবতার খোঁজ করো না, মানুষকেই দেবতা ভাবো। প্রেম, ঐক্য আর সহানুভূতিই দেবত্ব। জগতে ভেদ বুদ্ধি ছেড়ে দাও, তবেই দেবত্ব আসবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।